Debashis দা, ফেভারিট হিসেবেই ধরা হচ্ছিল মহমেডানকে, তবে আজকের মহমেডান যে পারফর্ম করলো মোহনবাগানের বিরুদ্ধে, এই বিষয়টা কি বলবে?
না দেখুন, পারফরমেন্স কোনো ম্যাচ ভালো হতে পারে, পারফরমেন্স কোনো ম্যাচ খারাপ খেলতে পারে, এটা তো একটা এত বড় লিগ, এটা তো হবেই। তো সেই জন্য তবে আমার মনে হয় আমাদের অফিসিয়ালদের আরও বেশি সংযম দেখানো উচিত। আমি বলতে বাধ্য হচ্ছি, আজকে খবরের কাগজে একটা অ্যাডভার্টাইজমেন্ট ওরা বার করে, কাক ময়ূরপুচ্ছ বললে ময়ূর হয় না, ময়ূর ময়ূরই থাকবে, মোহনবাগান মোহনবাগানই থাকবে। নিজেদের আইডেন্টিটি কারোর নষ্ট করা উচিত না। ওরা বড় ক্লাব, ওরা নিজেদের আইডেন্টিটি নিয়ে থাকুক না, কেন আরেকজনকে কপি করবে? পালতোলা নৌকা আমরাই, পালতোলা নৌকা আর কেউ হতে পারে না। তো সেই জন্যে আমরা আমরাই থাকবো, ওরা ওরা থাকবে। নিজেদের আইডেন্টিটি কখনো নষ্ট করা উচিত না। এটা খুব ছোট জিনিস, এটা ওদের বোঝা উচিত। তবেই ওরা কিন্তু বড়, আরও বড় হিসেবে পরিচিত হবে। কাউকে কখনো কপি করার দরকার নেই।
দেবাশিস দা, আরও একটা বিষয়, মিনি ডার্বি বলাতে মহমেডান সমর্থক কর্মকর্তারা ক্ষোভ প্রকাশ করেছিল। মোহনবাগানের পেজ থেকে মিনি ডার্বি আপলোড করা হয়েছিল সেটা নিয়ে, এই বিষয়ে তারা বলেছিলেন সুপার ডার্বি, সুপার ডার্বি জিতে জবাব।
ওরা যেভাবেই বলুক, যেটা এটা চিরকালই হয়ে এসছে, মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচটাকেই ডার্বি বলা হয়, আর কি মোহামেডান ইস্টবেঙ্গল বা মোহনবাগান মোহামেডানকে মিনি ডার্বি বলা হয়। এটা আজ নয়, এটা বহুদিন ধরে বলছে। তবে আমি বললাম তো, ওরা আইএসএল খেলছে, ওদেরও এইগুলো ভাববার কারণ আছে। তবে আমার মনে হয় কর্মকর্তাদের আরও সংযম দেখানো উচিত।
দেবাশিস দা, আপনি আগের ম্যাচে ম্যাকলারেনকে দেখে কিছুক্ষণের জন্য নেমেছিল, বলেছিলেন সেরকম আহামরি লাগেনি, কিন্তু আজকে শুরু করলো এবং গোলও করলো।
ঠিক আছে?
ম্যাকলারেন যত মেলে ধরবে নিজেকে তত তো মোহনবাগানের পক্ষে শুভ, আরো আরো ডমিনেট করবে বলে মনে হয়।
না না না, আমি এটা মানি না। আমার প্রত্যেকটা প্লেয়ারকেই ভালো খেলতে হবে। একা ম্যাকলারেন খেলে মোহনবাগান জিতে যাবে? ম্যাকলারেন বড় প্লেয়ার, ভালো প্লেয়ার, ও আরও সময় পেলে আরও ভালো খেলবে। গোলটা খুবই ভালো গোল করেছে, ভালো খেলেছে। আমার বিশ্বাস ও আরও সময় পেলে, আরও খেললে, ওর আরও ফিটনেস লেভেল বাড়লে ও আরও ভালো খেলবে। এবং আমাদের প্রত্যেকটা প্লেয়ারের দরকার। এটা নয় যে ম্যাকলারেন ভালো খেললেই মোহনবাগান ভালো খেলবে, আমাদের প্রত্যেকটা প্লেয়ারই ভালো খেলা দরকার। ঠিক আছে?
Thank you.